আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় সুধী, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। মেশিনটার কি সমস্যা আর কোথা থেকে আসতেছে, মেশিনটা পুরো জাম হয়ে আছে, অর্থাৎ ঘুরতেছে না। আপনার বাসা বাড়িতে যদি মেশিন থেকে থাকে এরকম মেশিন, তাহলে অবশ্যই অবশ্যই খেয়াল করবেন। এই যে ঘুরাইতে চাচ্ছি, এই দেখেন, এই যে মেশিনটা আমি ঘুরাইতে চাচ্ছি, দেখেন উল্টা দিকে চলে যাচ্ছে, দেখেন এই যে ঘুরতেছে না। এই যে আমি চাপ দিচ্ছি ঘোরার জন্য, বুঝতে পারতেছেন? দেখেন এই যে ঘোরার জন্য চাপ দিতেছি, উল্টা দিকে ঘুরে যাচ্ছে। তো এই যে একটু ঘুরলো, আবার ঘুরাইতে চাচ্ছি, ঘুরাইতে পারতেছি না আমি, ঠিক আছে, ঘুরাইতে পারতেছি না। এই যে এই যে এই যে যদি চাপ দিচ্ছি তাহলে শব্দ হচ্ছে, আর ঘুরতেছে না। এই যে কোথায় যেন লেগে যাচ্ছে, ব্রেক হয়ে যাচ্ছে। তো চলুন বন্ধুরা, দেরি না করে আজকে আরেকটু কাজ শিখে নেই। এটার সমস্যা হলো আমাদের মেশিনের খাঁজটা আগে খুলতে হবে। মেশিনের খাঁজটা খুলে আমাদেরকে দেখতে হবে আমাদের যে ক্যাম আছে, ক্যামের খুঁটিটা ঠিক আছে কিনা। এটা খুঁটি লাগার কারণেই এবং এখানে স্প্রিংয়ে লাগার কারণেই, যেহেতু স্প্রিং হচ্ছে, আমি ঘুরাইতে চাচ্ছি, বাধা প্রয়োগ করে উল্টা দিকে ঘুরতেছে। তো চলুন ভিডিও অনুযায়ী কাজ অনুযায়ী একটু দেখার চেষ্টা করি। তো চলুন বন্ধুরা, আমি খাঁজটা খুলে নিলাম। খাঁজটা খুলে নিয়ে দেখতেছি, এই যে দেখেন এইখানে ভালো করে একটু খেয়াল করেন, কেমের যে খুঁটি আছে, কেমের খুঁটি, এটা কি কেমের খুঁটি বলি, অনেক মেকার কেমের খুঁটি বলে থাকেন। এই কেমের খুঁটিটা অনেকটা লুজ হয়ে আছে, দেখেন অনেকটা লুজ হয়ে আছে। এই যে এইটা কোথায় যাচ্ছে দেখছেন, এই যে দেখেন এটা চলে যাচ্ছে এইখানকার যে স্প্রিংটা আছে, ফিট ডগ ফিট স্প্রিংটা যে আছে, এই যে এই স্প্রিংটাতে বাধা প্রয়োগ করতেছে। এই যে এখন কিন্তু ঘুরতেছে, এখন এখন ঘুরবে, এখন ঘুরবে। আর যত বেশি ঘুরবে তত এটা লুজ হয়ে যাবে, লুজ হলেই এটা বেড়ে যাবে, বাহিরে বাইর হয়ে আসবে। যার জন্য আবার এই দিকে যদি আমি ঘুরাই উল্টা দিকে, তাহলে কিন্তু একটু একটু করে কি নিবে, হ্যাঁ টাইট নিবে। আমি কিন্তু কোন দিকে ঘুরাচ্ছি দেখেন, উল্টা দিকে ঘুরাচ্ছি। এই যে সুন্দর করে টাইট নিয়ে নিল, এই যে দেখেন ভিতরে চলে গেল, দেখেন ক্যাম খুঁটিটা ভিতরে চলে গেছে। এখন ইজি, সমস্যা নেই, কোনো সমস্যা নেই। উল্টা দিকে ঘুরাইতে গেলে কোনো সমস্যা নাই। তো উল্টা দিকে আমি এখন ঘুরাইলাম, যেখানকার স্ক্রুপ বা ক্যাম খুঁটি ছিল, ক্যাম খুঁটিটা সেখানেই প্রবেশ করেছে, চলে গেছে, ঠিক আছে। এই যে এখন সুন্দর উল্টা দিকে ঘুরতেছে। এখন আমি সোজা দিকে ঘুরাইতে যাব, এইভাবে সোজা দিকে আপনি আমি এই যে দেখেন আটকে গেছে, এই যে এই যে এই যে আর ঘুরতেছে না। তাহলে এটার কাজ কি? এটার কাজ হলো আমাদেরকে এটা সুন্দর করে টাইট দিতে হবে একটা স্ক্রু ড্রাইভারের সাহায্যে। যদি আপনারা বাসা বাড়িতে এরকম একটা ছোট্ট স্ক্রু ড্রাইভার থাকে, এতটুকু, আরও বড় পাওয়া যায়, এটা মাঝারি, ছোট্ট পাওয়া যায়, তো এইটা স্ক্রু ড্রাইভার অনেক সেলাই মেশিনের জন্য অনেক কার্যকরী। তো অবশ্যই এইখানে কেমের খুঁটির নাটটা, হ্যাঁ যে আছে স্ক্রুটা, এটা আপনারা টাইট দিয়ে দিবেন, বেশি করে টাইট দিয়ে দিবেন, ঠিক আছে? এই যে আমি বেশি করে একটু টাইট দিয়ে দিব। এইখানে কিন্তু কোনো স্যাক্রিফাইস হবে না, অর্থাৎ টাইট দেওয়াতে খামখেয়ালি করা যাবে না। আপনারা যতটুকু আপনাদের শক্তি আছে টাইট দিয়ে দিবেন, এরপরে সামনের দিকে ঘোরাবেন, আর এটা লুজ হবে না। এই যে দেখেন আর লুজ হয় না। আমি সামনের দিকেই ঘোরাচ্ছি, দেখেন আমি সামনের দিকেই ঘোরাচ্ছি, আর লুজ হচ্ছে না বা হবে না। তো সম্মানিত ভিউয়ার্স, এরকম ভিডিও আরও ভিডিও পেতে চাইলে আমার সাথে থাকবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভালোবাসা অবিরাম। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করে যাবেন, আমি আপনাদের প্রশ্ন অনুযায়ী ভিডিও করে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।